এই মঞ্চে বক্তৃতা দেওয়ার আর তেমন কেউ নাই। আমাদের তারকা নেতা, যার হাত ধরে উত্তরে এত সুসংগঠিত সাংগঠনিক নেতা, যার হাত ধরে উত্তর বিএনপি এত শক্তিশালী হয়েছে, সেই নেতার বক্তৃতার পরে আর কোনো বক্তৃতা থাকে না, আমি আগেই বলেছিলাম যুবদলকে। যাই হোক, আমাকে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি মঞ্চের আজকের প্রধান অতিথি জনাব বিএনপির সদস্য সচিব জনাব আমিনুল হক ভাই। উপস্থিত আছেন আমার সহকর্মী বৃন্দ, স্বেচ্ছাসেবক দল, যুব দল, শ্রমিক দল, জাসাস, ছাত্র দল এবং আমার মহিলা দলের যুগ্ম আহ্বায়িকা লাইলি বেগম, পল্লবী থানার সভাপতি লাকি, আহ্বায়িকা সরি লাকি, পলি, রূপনগর থানার শিল্পী সহ সকল সহযোদ্ধা সহকর্মী বৃন্দ ভাই বোনকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। শুভেচ্ছা এই কারণে, দেশ স্বাধীন হওয়ার পর পল্লবীতে কথা বলার প্রথম সুযোগ পেয়েছিলাম, তাই স্বাধীনতার শুভেচ্ছা। যাই হোক, আমরা মাত্র দেশ স্বাধীন করেছি। আমি যেহেতু লয়ার, ল সম্পর্কে বলতে চাই, স্বাধীনতা উত্তর সময়ে ল অ্যান্ড অর্ডার সব সময় সব দেশেই বিশৃঙ্খলা দেখা দেয়, কিন্তু আমার নেতা জনাব তারেক রহমান এর সঠিক নেতৃত্বে 5 তারিখের পর থেকে বিএনপি এবং অঙ্গ সংগঠন রাস্তায় এমনভাবে পাহারা দিয়েছিল, তাই জাতি বড় বিপর্যয়ের হাত থেকে বেঁচে গিয়েছে। আমি আরো বলতে চাই, আপনারা অনেক ভাগ্যবান। আমাদের কিন্তু উত্তরের অন্য প্রান্ত থেকে এসে নেতার সাথে দেখা করতে হয়, আপনারা কিন্তু ঘরের পাশেই তারেক জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ব্রিজ সাথে দেখা করতে পারেন, সকালে উঠেই বলতে পারেন। এই জন্য আপনাদেরকে আমি ঈর্ষা করছি। তারপরেও বলতে চাই, উনি শুধু উত্তরের না, জনাব আমিনুল হক সাহেব, আমি দেখেছি, আপনারাও দেখেছেন, সারা দেশেই কিন্তু চষে বেড়ায় গণতন্ত্রের জন্য ওনার লড়াই সংগ্রামও কম না। আমাদের বিএনপির সর্বোচ্চ ত্যাগী পরিবার জিয়া পরিবার, তাকে জিয়া পরিবারকে ধন্যবাদ জানাই আমাদেরকে এরকম একটা সংগঠক উপহার দেওয়ার জন্য।
আমরা 17 বছর যে পরিমাণ নির্যাতন সহ্য করেছি, সে পরিমাণ নির্যাতনের ফলেই কিন্তু জুলাইয়ের ফসল। জুলাই আগস্টে কিন্তু একদিনেই ঘরে আসে নাই স্বাধীনতা, এটা সবাইকেই মনে রাখতে হবে। আয়নাঘর পেরিয়ে আসছি আমরা, নারীদের, শিশুদের গুম, খুন, সম্ভ্রমের বিনিময়ে এই 24-এর স্বাধীনতা সবার মনে রাখতে হবে। কোন আন্দোলন শুরু হওয়ার আগেই আমাদের সব নেতারা অ্যারেস্ট হয়ে যেতে হয়েছে। তার মধ্যে ব্যতিক্রম আপনাদের এই এলাকার মাটি ও মানুষের নেতা আমিনুল হক সাহেব তার ব্যতিক্রম না। তিনি যে পরিমাণ নির্যাতন সহ্য করেছে তা অমানবিক, অকল্পনীয়। কিন্তু দেখা যায় সুশীল নামক কিছু মানুষ এখন বলে যে আগেই ভালো ছিল। যারা বলে তারা আওয়ামী লীগেরই প্রেতাত্মা, মনে রাখতে হবে। আর কিছু আমাদের নামে বদনাম করতে চায় যে বিএনপি এটা করছে, বিএনপি এটা করছে, বিএনপি লুটতরাজ করছে। বিএনপি কোনো কিছুই করছে না, কারণ বিএনপি 17 বছর নির্যাতন সহ্য করেছে। বিএনপি জানে নির্যাতন হওয়ার কষ্ট কি। বিএনপি কখনোই, বিএনপি জনগণের দল, বিএনপি কখনোই শোষক ছিল না। আমি আরেকটা কথা বলতে চাই। কালকে আমাদের আইনজীবী নেতারাও বলেছিল, একদিন যারা এই মহল ওই মহল দখলের ধান্দায় থাকে, তারা কিন্তু ওই অবৈধ টাকা শান্তিতে হজম করতে পারে না। তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আওয়ামী লীগ। তাই যাদের মনে এরকম কিছু আছে তারা সাবধান হয়ে যান। বিএনপি কিন্তু এগুলো প্রশ্রয় দিবে না। অলরেডি 800 জনের মতো বহিষ্কৃত হয়েছে। আরেকটা কথা বলতে চাই, নেতা বা কর্মী বলে না, যারা দুর্নীতিকারী তারা সব সময় দুর্নীতিকারী। সেটা তার মানসিকতার সমস্যা, সেটা তার পারিবারিক শিক্ষার সমস্যা। আপনারা সবাই নির্যাতিত। আমাদের মহিলা দলও কিন্তু কম নির্যাতন হয় নাই। মহিলা দলের প্রায় অনেক নেত্রী জেল খেটেছে এবং মার তো পুলিশের কি, আমরা তো মহিলা মানুষ, লজ্জায় সেগুলো তো বলতে পারি না। হাসি মুখে বাসায় এসে বলতে হয়েছে যে না কিছু হয় নাই, কারণ হাজবেন্ডরা তো বের হতে দেয় নাই। তো সে কথা নাই বললাম। আমরা স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সেই মাথায় রেখে এখনো কিন্তু আমাদের অনেকটা পথ হাঁটতে হবে। আমাদের নেতা তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী খালেদা জিয়া বলেছিলেন শান্ত হতে, আপনারা সবাই শান্ত হয়েছেন এবং এখন পর্যন্ত যুদ্ধ করে গণমানুষের ভোটের অধিকার আদায়ের মাধ্যমে আমাদের ক্ষমতায় যেতে হবে। আমরা আগে যেমন রাজপথে ছিলাম, এখনো ইনশাল্লাহ রাজপথে থাকবো। এই বলে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিয়া রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ঢাকা মহানগরী উত্তর মহিলা দলের সদস্য সচিব এডভোকেট রুনা লায়লাকে।